সুপ্রিয় অভিভাবক ও ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মোবাইল কি সময় নষ্ট করে না সফলতার চাবিকাঠি। বিষয়টি অতি সাধারণ, কিন্তু বর্তমান যুগের সাপেক্ষে খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সবাই মোবাইল ব্যবহার করি, ছোট বাচ্চা থেকে বড় সবার মধ্যে মোবাইল ব্যবহারের এমন একটা প্রবণতা, বাচ্চাদেরকে তো 2 মিনিট দূরে রাখা যায় না, সারাক্ষণ মোবাইল হাতে পেলে সারাদিন না খেয়েও থাকতে পারে। বাচ্চারা বেশিরভাগ সময়ই দেখা গেল মোবাইলের উপরেই থাকে, আর বড়রাও মোবাইল নিয়েই এমন একটা জগৎ তৈরি হয়েছে যে মোবাইলই সব। তাহলে এই মোবাইল আমাদের কি আসলেই সময় নষ্ট করছে, না এর মাধ্যমে আমরা সফলতা পেতে পারি, এ বিষয়টি নিয়ে আমি আজকে কথা বলছি। মোবাইল আমাদের সময় কেড়ে নিচ্ছে না, বরং মোবাইল আমাদের ভবিষ্যৎ গড়ে দিচ্ছে। মোবাইল আমাদেরকে অনেক দিক দিয়ে সুযোগ সুবিধা সৃষ্টি করছে, আমাদেরকে স্মার্ট বানিয়ে দিয়েছে। তা আমরা মোবাইলকে কিভাবে ব্যবহার করতে পারি আমাদের প্রয়োজনে? প্রথমত আমরা মোবাইলকে জ্ঞান অর্জনের জন্য ব্যবহার করতে পারি। মোবাইল মানে ফেসবুক না, সারাক্ষণ মোবাইল নিয়ে বসে না থেকে অন্তত 30 মিনিট নতুন কিছু শিখতে পারি আমরা। আমরা ইউটিউব থেকে বিভিন্ন টপিক, বই পড়ে নিতে পারি। তারপরে জ্ঞানের যেগুলি আছে, কোর্সেরা আছে, খান একাডেমি আছে, ডুওলিঙ্গো আছে, এগুলির মধ্যে থেকে আমরা কিছু একটা শিখতে পারি। এই যে শিক্ষা, এটা কিন্তু আগে কখনো সম্ভব হতো না। মোবাইল পৃথিবীকে এত সহজ করে দিচ্ছে, আমরা যদি আগের দিকে তাকাই 30 বছর আগে তা কখনোই সম্ভব ছিল না। আপনি দেখুন, হয়তো ইউনিভার্সিটিতে আমরা অনেকে পড়াশোনা করিনি বা করেছি, একটা শ্রেষ্ঠ ইউনিভার্সিটির লেকচারার লেকচার দিচ্ছে, আমরা কিন্তু ঘরে বসে সেই লেকচার শুনতে পাচ্ছি। তার মানে কি, আমরা স্কুলে না গিয়েও ইউনিভার্সিটির ছাত্র হতে পারছি এবং জ্ঞান অর্জন করতে পারছি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মতো। এই সুবিধা তো এই বর্তমান যুগের একটা সর্বশ্রেষ্ঠ সুবিধা। অন্যদিকে ছাত্রছাত্রী যারা আছে তারাও এখান থেকে অনেক কিছু শিখে এবং শেখা দরকার, এবং মোবাইল ছাড়া তাদের উপায়ই নাই, তারা শিখতে হবে। এখন আছে চ্যাট জিপিটি, বলা হয় তাকে মানব সভ্যতার উন্নয়নে যত কিছু আবিষ্কার হয়েছে বিদ্যুতের পরেই ChatGPT। তাহলে ChatGPT থেকে তো আমরা দারুণ কিছু শিখতে পারি। ছাত্রছাত্রীদের ভবিষ্যতে কী করবে, বর্তমান কিভাবে চলবে, সব কিছু আমরা ChatGPT থেকে জানতে পারি। তাহলে এই সব জ্ঞান আমরা কিভাবে আয়ত্ত করব? আমরা কি সারাক্ষণ দেখে গেলেই কি শেখা হয়ে যাবে? সেটা না। আমরা সারাক্ষণ দেখলেই আমরা শিখতে পারবো না। শিখতে হলে আমাদের খাতা কলম নিয়ে, নোট নিয়ে বসে যেতে হবে। বসে ভালো কথাগুলিকে লিখে রেখে আবার রিভাইজ দিতে হবে। কারণ আমরা যা শুনি তা কিন্তু আমাদের মনে থাকে না, দেখলে কিছুটা মাথায় বিশ্বাসযোগ্যতা সৃষ্টি হয়। কিন্তু যখন আমরা জিনিসটা শুনে আমরা কাগজে লিখে রাখি অথবা ওইটা ইনভলভমেন্ট হই, তখন এই জ্ঞানটাকে আমরা কাজে লাগাইতে পারি বা পরবর্তী কাজে লাগানো যায় এবং এটা সঠিক পরিপূর্ণ হয়। এই জন্য আমরা ফাঁকা ফাঁকা না শিখে আমরা নোট করে ভালো জিনিসগুলিকে আমরা ডায়েরিতে তুলে রাখতে পারি। আমরা বই পড়তে পারি মোবাইলের মাধ্যমে, পিডিএফের বই আছে। হ্যাঁ, বই পড়তে ভালো লাগছে না, আমরা অনেক জায়গায় যাচ্ছি, তারপরে অনেক ট্রাফিক জ্যামে আমরা সারাদিন বাসের মধ্যে বসে থাকি, তখন যদি আমরা শ্রুতি পাঠগুলি আমরা দেখি তাহলে কিন্তু অনেক মজার বিষয়, আমরা দারুণ কিছু শিখতে পারি, সময়টাকে সঠিকভাবে কাজে লাগানো যায়। সময়কে আমরা যদি ভাগ ভাগ করে নিতে চাই, সময় কিভাবে ব্যবহার করব সেটাও কিন্তু আমাদের মোবাইল সহযোগিতা করতে পারে। আমরা নিজেদের মন খারাপ থাকে তখনও কিন্তু আমরা টেনশন থেকে রিলিফ হওয়ার জন্য মোবাইল ব্যবহার করতে পারি। মেডিটেশন অ্যাপ নিয়ে আমরা শান্ত এবং ধীরস্থির কিছু কাজ করতে পারি এবং আমরা প্রতিদিনের ভাবনাগুলিও কিন্তু আমরা মোবাইলে লিখে রাখতে পারি। তাহলে আমাদের সব কিছুর ক্ষেত্রে মোবাইল আমাদের প্রিয় বন্ধু। এই বন্ধু বানান। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে, আমরা অনেকেই মোবাইল ব্যবহার করি, অ্যাপস বুঝি, ইন্টারনেট বুঝি, কিন্তু এই মোবাইল থেকে যে আমরা দারুণ কিছু আর্ন করতে পারি সেদিকে কিন্তু আমাদের অনেকেরই নজর নাই। আমাদের প্রচুর সময় কিন্তু আমরা অপচয় করছি, অথচ অনেক আগে থেকে মোবাইল ব্যবহার করছি। তাহলে এখনকার বর্তমান যুগ মোবাইল এমনভাবে আমাদেরকে সব কিছু এনে দিচ্ছে, আর্ন করার সুযোগ দিয়েছে, পৃথিবীতে মিলেনিয়ারের সংখ্যা বেড়ে যাচ্ছে, বাড়ছে এবং আরও বাড়বে। সব কিছু সম্ভব হয়েছে এই ইন্টারনেট প্রযুক্তির মাধ্যমে। এখন কিন্তু ঘরে বসে যেরকম শেখা যায়, সেই ক্ষেত্রে আবার আর্নও করা যায়, প্রচুর আর্ন করা সম্ভব। তো ছাত্র অবস্থায় থেকে যদি এই আর্নিংয়ের ব্যবস্থাগুলি শিখে অনেক কিছু করা যেতে পারে, উদ্যোক্তা হতে পারে। এবং আমরা বিভিন্ন মিটিংগুলিও কিন্তু আমরা এর মধ্যে করতে পারি, বিভিন্ন মিটিংয়ে অ্যাটেন্ড করতে পারি, কন্টেন্ট তৈরি করতে পারি। ইউটিউবে কন্টেন্ট তৈরি করেই না, আরও কিছু কন্টেন্ট যদি ভালো হয় সেটার মাধ্যমে প্রচুর অ্যাড আসে এবং বিভিন্ন কোম্পানিও তাদেরকে স্পন্সর করে, এদিক থেকে প্রচুর ইনকাম করা সম্ভব।
সর্বোপরি আমরা যদি কোনো কিছু তৈরি করি, ইউটিউবে ভিডিও তৈরি করি, এগুলি কিন্তু আমাদের স্মৃতি হিসাবে থেকে যায়, পরবর্তীতে থাকবে। এবং এর মাধ্যমে আমরা যে একটা পরিশালীন মানে আস্তে আস্তে নিজেকে ডেভেলপমেন্ট করতে পারি, সেটাও কিন্তু একটা দরকার, সেখান থেকে হচ্ছে। তাহলে মোবাইলকে ছাত্রছাত্রীরা যেরকম ব্যবহার করতে পারে, গার্জিয়ানরাও কিন্তু সেভাবে ব্যবহার করা যায়। তো মোবাইলকে আমরা শুধু কেবল এই খারাপ করতে ভাববো, মোবাইল দেবো না, সেটা না। মোবাইল থেকে যেন ভালো কিছু শেখা যায়, সব কিছু আমরা কিছু শিখলে, হ্যাঁ আমরা বিবিসি শুনি, আল জাজিরা শুনি, ইংলিশ শুনি, বাংলা, বিবিসি বাংলা শুনি, বাংলার উচ্চারণগুলি আমরা সঠিকভাবে শুনতে পারি। তাহলে আমাদের উদ্দেশ্যটা দেখতে হবে আমরা কিসের মাধ্যমে আমরা ইমপ্রুভ করব। এমন কিছু দেখব যেটার মাধ্যমে আমাদের জ্ঞানের বিকাশ ঘটে, আমাদের কথাবার্তার স্মার্টনেস হয়, আমরা নিজেকে ভালোভাবে প্রকাশ করতে পারি সেগুলি। তারপরে আমরা বিভিন্ন কিছু আর্নিংয়ের ক্ষেত্রে কিছু করতে ফ্রিল্যান্সিং শিখতে পারি, ভিডিও বানাইতে পারি, ভিডিও এডিটিং শিখতে পারি। তাহলে এগুলি আমাদের কাজে লাগবে, আয় বাড়ানোর উপায় হতে পারে। ছোটোবেলা থেকেই যদি তারা এরকম কন্টেন্ট তৈরি করে বা ভালো কিছু তৈরি করতে থাকে, একসময় এটা অনেক বড় কিছু হবে, তাহলে সমস্যা নেই। তাহলে মোবাইল দিবেন, মোবাইল আমাদের সবসময় যে সময় নষ্ট করে তা না, কিন্তু মোবাইলটা যেন সঠিক পথে ব্যবহার করা হয়। আমরা মোবাইল দিয়ে সবসময় টিকটক, রিলস এইসব দিয়ে আমরা সময় নষ্ট করা উচিত নয়। ঘন্টার পর ঘন্টা এদিকের উপরে পড়ে থাকা উচিত নয়। গেম খেলায় যে আসক্তি তৈরি হয়, গেমের মধ্যে আসক্তি তৈরি করা উচিত নয়। এবং নেতিবাচক কন্টেন্ট দিয়ে ডুবে যাওয়া, সেটাও আমাদের জন্য ক্ষতিকর, এদিক থেকেও আমাদের দূরে থাকতে হবে। মোবাইল ব্যবহার করতে হবে সচেতনভাবে, সময়ের অপচয় নয়, সময় সঠিক ব্যবহারই হোক মূল লক্ষ্য, এটি আমাদের উচিত। তাহলে আমরা বলতে পারি আপনি কিভাবে মোবাইল ব্যবহার করছেন সেটাই আসল কথা। আমরা চাই মোবাইল হবে আপনার শিক্ষার মাধ্যম, মোবাইল হবে আপনার উপার্জনের পথ, মোবাইল হবে আপনার সময় ব্যবস্থাপনার টুল। মোবাইলকে আমরা সঠিক উদ্দেশ্যে এবং নিয়ন্ত্রিতভাবে ব্যবহার করলে অবশ্যই আমাদের সফলতা আসবে। তাহলে ছাত্রছাত্রীরাও ব্যবহার করবে, কিন্তু সাবধানে, সময় অপচয় করবে না। কিভাবে? এটা আমাদের ক্লাসরুম হবে, লাইব্রেরি হবে, অফিস হবে, স্টুডিও হবে, মার্কেট প্লেস হবে, সব একসাথেই কিন্তু মোবাইল হচ্ছে। তো এই মোবাইল আমরা যেন সঠিকভাবে ব্যবহার করি, বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করি, তাহলেই এটাই সফলতার সাথী হয়ে উঠবে।
তাহলে আমরা জীবনে সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে পারবো। তা আমরা চাই সবাই মোবাইলের সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা যেন নিজেকে ডেভেলপ করতে পারি। ধন্যবাদ সবাইকে। তা আমাদের সাথে থাকুন। আরও ভিডিও পেতে হলে আমাদের ক্যাডেট স্টাডি গ্রুপটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন।